আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশ যে যেতে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে প্রত্যেকটা মানুষের মনে করেন খাদ্যের মধ্যে ভেজাল, ওষুধ ছাড়া কিছু হয় না। তাই আমি আজকে বলতেছি, প্রত্যেকটা ভাইরে আমি বলতেছি, একজন আমাকে জিগাইছে যে দাদা লিভার ভালো রাখার জন্য কি আছে? আমি আজকে বললাম যে লিভার ভালো রাখার জন্য একটা উপায় আছে। লিভার আমি দেখছি অনেক ডাক্তার কবিরাজের কাছে দেখা হলে লিভার ভালো হয় না, এগুলো বেশিরভাগই গাছগাছালির মাধ্যমে আল্লাহ ভালো করে। এবং যদি কারো যদি মনে করে যে কোলেস্ট্রল সমস্যা থাকে, আমি আজকে যেই জিনিসটা বলে দিব এই জিনিসটা মনে করো কোলেস্ট্রল কেটে যাবে এবং দেখা যাচ্ছে আপনি লিভার ঠিক করবে, গ্যারান্টি। তো কী করবেন, একটা গ্লাস নেবেন, একটা গ্লাস নেবেন, হাফ গ্লাস পরিমাণ আপনি যে কোনো হাটে বাজারতেও এবং আপনি যদি এলাকায় থাকে তাজা হলুদ নেন, তো 100 গ্রাম পরিমাণ তাজা হলুদের সুন্দর করে ধুয়ে ওটা ছেঁচেন, ধৌত করে আপনি ওই 100 গ্রাম পরিমাণ গ্লাসের মধ্যে আপনি প্রতিদিন সকালবেলা বাসি পেটে ওই 100 গ্রাম রস আর হইলে গোলমরিচ, এক চিমটি গোলমরিচ, 3 থেকে 4টে গোলমরিচ দিয়ে হেরে এটা দিয়ে হেরে আপনি মনে করেন ধৌত করে হেরে আপনি প্রতিদিন আপনি খান। এইভাবে আপনি 15 দিন খান, আপনি লিভারের সমস্যা কেটে যাবে এবং লিভারকে মনে করতেছে দূরত্ব ভালো করে হালাবে। যদি আপনি মনে করেন দেখা যাচ্ছে কোনো চর্বির সমস্যা থাকে, কোলেস্ট্রল সমস্যা থাকে, এটাও কেটে যাবে। আপনি এত কাজ করবে যদি আপনারা এটি যদি মনে করেন দেখা যাচ্ছে অনেক ভাইদের মনে করতে খাওয়ানো হয় হজম শক্তি কম, খাইতে পারেন না, হজম শক্তি হইতেছে না, তাদের জন্য আমি বলতেছি এই কথাটা, আপনারা এইটা আমার এই রিমেটিকটা ব্যবহার করেন, দেখেন যে আপনি কতটা গুণাগুণ পান আপনারা। কারণ না দেখে কিছু বুঝতে পারবেন না, আর না করে কিছু করতে পারবেন না, রোগ ভালো হবে না। খালি শুনলে হবে না, দেখলে হবে না, ভিডিও টাইনে টেনে দেখবেন কিচ্ছু বুঝবেন না। দেখবেন একবার দুইবার দেখবেন শিখা হয়ে গেল, একজনকে উপকারও করতে পারবেন। মানুষের উপকার করা আল্লাহ কইছে, নিজে মনে করতেছে একজনকে আরেকজনের উপকার করা, এটা আল্লাহ পাকে নিজেই বলছে যে আপনি জানেন আপনি আরেকজনের উপকার করেন। পেটের মধ্যে ভরে রাখবেন এমন কিছু না, আপনি করেন এটা, দেখবেন আপনার লিভার মনে করতেছে আপনি মনে করেন ভালো হয়ে গেছে এবং খাদ্যখানা বাইরে গেছে এবং দেখা গেছে আপনি মনে করতেছে চোপটি কেটে গেছে। খুবই পাওয়ারফুল এই জিনিসটা। খাইন, খাওয়ার পরে যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুবান্ধব সকলকে জানিয়ে দেবেন। আজকের দিকে আমি এই জায়গায় শেষ করবো। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।